ঘন্টের আওয়াজ আসতেছে একজন মা আরেকজন মেয়ে মা ডেকে বলে কন্যা সন্তান বাজারে দুধ বিক্রি করতে নাও পানি বেশি মিশায় নাও মেদবিয় মা ওমর যদি খবর পায় কল্লা ফেলে দিবে মা বলে অমর দেখবে না রে মা ওমর কই আহা মন মানুষটা ঠিক নেই অনেকের হেদায়াত এই হেদায়াত কিন্তু উঠতেছে গিয়েই দেখবেন যে দান করুন মা বলে বাবা মেয়েকে বলে মা অমর দেখবে না মেয়ে কি বলে এরে অমর যদিও দেখবেন না তবে আল্লাহ কই ঘরের পাশে শুনে চলে গেছে পরের দিন আদালতে বসলেন লোক পাঠালেন ও মুখে লাখায় যাও মা মেয়েকে ডেকে নিয়ে আস আমার আদালত মা মেয়ে ছুই নেই ভয়ে কান্না শুরু ওমর ডাকছে মানি তর বাড়ির ভিডা ভাসি হবে যেতে তো হবে আদালতের দ্বার প্রান্তে গিয়া কান্না ওমর আশ্বস্তের বাণী দিয়া বলেন আম্মা যান কোনো ভয় নাই এটা জুলুমের আদালত না ইনসাফের আদালত এখানে কোনো জুলুম নাই নারী হেঁটে যাবে কেউ চোখ তুলব চোখ উপরে জুলুম করা হবে না মা আমি ডাকছি কোনো ভয় নাই আপনার কপাল সান কপাল ধন্য মা আপনি ধন্য মা ধন্য সন্তানের মা জীবন আপনার এত ধন্য আল্লাহ আপনার ঘরে এমন একটা রত্ন দান করেছে কোটি টাকা দিয়ে কি রত্ন পাওয়া যাবে এমন একটা কন্যা পেয়েছে যেই কন্যার ভেতরে চূড়ান্ত আল্লাহর ভয় আর তাকুয়া হারকে দার দিলাম দেহ মা আপনার ধন্য কপাল এত তাকুয়া কড়া কল্পনাই করা যায় না একটা মেয়ের মধ্যে আম্মা জান আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে আমি অমরের শাসন আমলে ঘরের নারী একটা কন্যার মধ্যে যদি এত তাকওয়া থাকে আমার বুঝ হয়েছে আমার জমিনে এখনো জুলুম হয় নাই ইনসাফ চলে ওমা কষ্ট দিব না বসেন मेहमानदारी করানো হলো আম্মা জানকে প্রস্তাব দেয়া হলো আরে আম্মা জান আল্লাহ পাক আপনাকে যে রত্ন দান করেছেন আপনি যদি একবার সম্মতি দেন আমি অমরের ছেলের জন্য আপনার মেয়েকে বউ বানাতে চাই মা খুশি খুশি যাক চোখের পানি বের হয়ে গেছে এক কান্না দুঃখের কান্না মানুষের জীবনে আর কান্না সে সুখের কান্না আম্মা যান সুখের কান্তি আমার কপাল কি এত ধন্য যে খলিফাতুল মুসলিমের ছেলের ঘরে আমার কন্যা চলে যাবে কল্পনাই করা যায় না মায়ের চোখে পাবে সম্মতি দেরি না করে মেয়েকে বিবাহের বন্ধনে নিয়ে নিলেন এমন এক ধন্য নারী অমরের সন্তানের স্ত্রী ওই ধন্য নারীর ধারায় চলে আসে আর এক চাঁদের আর এক চাঁদের সন্তান ও পর্দার আম্মা জানেরা বোনেরা ও আমার যুবক বাবারা এভাবে বয়ান চালাইলে সারা রাত করা যাবে ফলাফল কি হলো বাবা আমার আল্লাহ তাআলা চান বান্দা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আল্লাহ ব্যবসা নিষেধ করেন না তবে তুমি আল্লাহর গোলাম হয়ে ব্যবসা করো ও ব্যবসায়ী ভাই এই আপনাদের ব্যবসায়ীদের মাঝে কি নামাজ পড়নেওয়ালা ব্যবসায়ী নাই আপনি কেন পারবেন না আমি যে বয়ান করতেছি রে বাবা আমি একবারও কিন্তু বলি না ভাই ও যুবক হুজুর হয়ে যাও তাবলিগে যাও পীরের কাছে যাও স্কুল কলেজ বন্ধ করে মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি দোয়া করি সব জায়গায় বাংলাদেশে এবং খুব কঠিন ভাবে বলি আর কেউ বলে না ও আমার কলিজ আর যুবক বাবা আমি দোয়া করি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন ও সি ডিসি হও এমপি মন্ত্রী হও কিন্তু একটা দাবি বেয়া দিও না বাবা ঠিক বলতে বড় হাদিস ভাই বেয়াদ তো ভবনাতার ব্যাখ্যাটা কি এর ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না তিন জায়গায় বেয়াদবি করলে আল্লাহর কসম মরার আগে তোমার জীবনটা বংশের বিছানায় পড়ে যাবে এক নাম্বার জায়গা মা বাবা মা বাবার সাথে যদি খারাপ আচরণ করো আর মা কষ্ট পায় যদি একটা নিঃশ্বাস ফেলে তোর ধ্বংস শুনু দুই নাম্বার জায়গা শিক্ষক আমি হাফিজুর রহমান সাগরের কিনারা থেকে ধাক্কা খেয়ে শহরে বয়ান করি এই সম্মান আমার আল্লাহ আমার মা বাবার চোখের বানিয়ার দোয়া কিন্তু আমি যে বয়ান করি আমার মা বাবা শিখেন আমাকে ধরে ধরে বয়ান শিখাইছেন আমার শিক্ষক শিক্ষকের অবদান আছে না নাই ওই শিক্ষকের সাথে বেহাদুবি করা যাবে না যদি কষ্ট দাও আর নিশ্বাস ফেলে পানি ফেলে দেয় এক খোদার কোদার কসম কোন সন্দেহ নাই মরার আগে তোমার ধ্বংস শুরু জেন্দেগি বরবাদ হয়ে যাবে রাস্তায় বহু পাগল দেখি আর দুলাঙ্গ ইংলিশে কথা বলে বুঝতে পেরেছি বেহাদুবি করে পাগল হয়েছে করিস না বেহাদুবি ধ্বংস হয়ে যাবে তিন নাম্বার জায়গা হুলা মায়ের কারাম মুরুব্দি এদের সাথে যদি বেয়াদুবি করা হয় আর নিঃশ্বাস ফলে কান্না করে তাহা যুদ্ধের মুসলমায় ও মরার আগে আধা মরা বিছানায় পঙ্গু হয়ে যাবে বাংলাদেশে যত উল্টা পাল্টা দেখো সব কিছুর পেছনে আলেমদের সাথে বেয়াদুবির ফলাভ অনুরোধ করি অযুব এইবার তাকায় দেখো তোমার লাইনে জেনারেল পড়ুয়া জীবনে মাদ্রাসায় যায় নাই আলিক বাতা পড়ে নাই কত সন্তান স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে মা বাবার সাথে ভালো আচরণ করে ঢাকা কলেজে গিয়া দেখো না মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা কলেজে পড়ে ঢাকা কলেজে কেউ এইভাবে যা ভাবেই যায় যাই বাধা দেয় না ন বাধা কিসের বাধা কেউ কিছু বলে না বলে বলে আমার শিক্ষকেরাও বলে শিক্ষিকারাও বলে আমাদের কলেজের এক রত্ন তিন জায়গার থেকে কার অভিশাপ লাগছে যে তুমি পারো না কেন রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ পড়ে তুমি পারো না কেন কৃষি করে নামাজ পড়ে তুমি পারো না কেন আর কোনো আজের দরকার নাই খালি এই কথাটাই দিলের মধ্যে ঢুকাও যে তোমার মতো জেনারেল লাইনের যুবকটা দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা ও ব্যবসায়ী বাবারা চাকরি দিবে বাবারা কেন এত দুর্বলতা এখনো সময় আছে তাও বা করে পর্দার আড়ালে রাম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোনে এলাকায় আছে পাঁচ অক্ট নামাজি নাই শামির মাল হেফাজত করে পর্দা করে নামাজ পড়ে সন্তানটাকে আদর্শ والا বানানোর মেহনত করে ভিন্ন মা বন্ধুদের বলি আপনারা মার্কেটে دوران কেন চেহারাটা বেগানেরে দেখাইয়া নিজের শরীরটা নষ্ট করেন কেন নিজের इज्जत নষ্ট করেন কেন এরে আম্মা জান আপনি কি পারেন না শামির মাল হেফাজত করবেন খেয়ানত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানটাকে আদর্শ ডাক্তার বানায় যাবে ওই সন্তানের সুনাম আপনারও সুনাম হবে ডাক্তার হবে রোগী দেখবে আজান হয়েছে নামাজ করবে কোরআন করবে মা বাবার জন্য দোয়া করবে ও আমার যুবক বাবারা ডাক্তার জাকির নায়কের নাম কে না জানে কে না অথচ হোমিওপ্যাথিক ডাক্তার এত সুনাম তোমার মতো সারা রাত মোবাইলে গুণা করলে এই সুনাম অর্জন হতো না কবি নজরুলের গুণগান গাও তোর মতো আকাম করলে মোবাইলে সারা রাত কবি নজরুল হতে পারত কোনদিন পারত না রে বাবা অনুরোধ করে বলছি আহ মানুষ কান্না করে সম্পদ না আর আল্লাহ তোর টাকা লাগবে না গোটা টাকা ওরা তোর গোলাপ হবে ক্ষমতার পেছনে ঘুরে কেন ক্ষমতা তোর পায়ের মিশে চম্প

জীবনের রত্ন ফিরে চোখের পাওয়ার কমতেছে মোবাইলের কারণে হার্ট দুর্বল কিডনি দুর্বল মোবাইলের অঙ্গের কি কি ক্ষতি হয় বলেছে অথচ সেটা আহা গুমের মধ্যে লাশ পানির বিছানা পানির মধ্যে লাশ ঘুমের বিছানায় লাশ গাড়ির নিচে লাশ আরে কুমিল্লার মুসলমান বেশিরভাগ যুবকের লাশ আর যুবকের আজরাইল যদি রাত্রা এসে দেখে কানের ভিতরে গানের তার লাগানো আজরাইল মুসলমান হইয়া থাকলে তোমার তো একটু ভয় থাকা উচিত তুমি যে কানের মধ্যে গানের তার লাগায় ঘুমাও আজরাইল আসলে তুমি মুসলমান আল্লাহর কাছে কি জবাব দিবে মানুষরা তোমার লাইনের মানুষ যদি নামাজ পড়ে চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে তোমার সমস্যাটা কোথায় সমস্যা আল্লাহর ভয় নেই আর আল্লাহর ভয় ততদিন অন্তরে আসবে না যতদিন আল্লাহ নজর নিবানা এটা ফাইনাল কথা আল্লাহ নজর লাগাও গুনা থেকে নিজেকে বাঁচাও এক যুবক বলে মনে একটু আশা লাগছে পার্কে যাব। ঠিক আছে মেনে নিলাম গেছো গেছো আমরা তো যাই না গেছো তো এবার ফিরে যা মনে আশা আছে সারা রাত মোবাইল চালাবি চালাইছে এবার ফের না আশা এখনো পূরণ হয় নাই তাহলে আমার প্রশ্ন আর কতদিন পার্কে গেলে আশা পূরণ হবে বলো আর কত রাত মোবাইল চালাইলে আশা পূরণ হবে বলো আর কতদিন নামাজ চাললে দাড়ি কাটলে আশা পূরণ হবে বলো এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে আর কতদিন বলা যাবে হায়াতের বাকি কতদিন আজকে এখানে বয়ান শুনো আল্লাহ না করুন আল্লাহ অনুরোধ করে বলছি রে বাবা জমা করে আল্লাহ মা বাবার দোয়া শিক্ষকের দোয়া কেরামের দোয়া নিয়ে সামনে আগাও মনে মনে আমার আল্লাহকে হে মালি আমার গুনার খবর মা বাবা ভাই বোনেরা কেউ জানে না হাতের গুণা চোখের গুণা জবানের গুণা ও মালিক তুমি জেনেছো রাগ করে পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই সূর্যের আলো বন্ধ করো নাই আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থেকে নামাজ পরে আমি পারবো না কেন আর নামাজ না কাটবো না বে পর্দায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওদা মায়ের পরামর্শ নিয়া নদীর আদর্শ মেনে চলবো পর্দারের মা বোনেরাও দোয়া করো আল্লাহর কাছে অন্তর খুলে বলেন আপনারা তো নারী তবে এত দাম কত আপনাদের মতো নারীর গর্ভের সন্তান কোরআনের হাফেজ খাজা মহিনুদ্দিন চিস্তি আপনার মতো নারীর সন্তান বরফির আব্দুল কাদের জিলানি আপনার মতো নারীর সন্তান আল্লাহর কাছে তওবা করেন করে নার চলবেন না নামাজ ছাড়বেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল হেফাজত করবেন সন্তানটাকে আদর্শ সন্তান বানাবার চেষ্টা করবেন তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মনাফেকে না থাকে কাটি তওবার নিয়ত থাকলে দুটো হাত আল্লাহকে দেখায় দেই আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া شارمت التوفيق تنكر الامين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين